হ্যালো প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তথ্য অনুযায়ী বা বাজ অনুযায়ী বরবাদ সিনেমার সেকেন্ড লুকে ন্যাড়া মাথায় দেখা যাবে শাকিব খানকে। হ্যাঁ বন্ধুরা, বরবাদ সিনেমার সেকেন্ড লুকে ন্যাড়া মাথায় দেখা যাবে মেগাস্টার শাকিব খানকে। তার চরিত্রটা হবে স্কুয়েল, রুথলেস, ব্রুটাল, প্রচুর ভায়োলেন্স থাকবে সিনেমায়। বাংলা সিনেমার মোস্ট ভায়োলেন্ট ম্যান হতে যাচ্ছে মেগাস্টার শাকিব খান এবং মোস্ট ভায়োলেন্স সিনেমা হতে যাচ্ছে বরবাদ। তো বন্ধুরা, আসলে কতটা সত্য হতে চলেছে আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন আপনাদের মতামতটি, এবং ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশেই থাকবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।